আরে কি ও ভাইয়া কই যাও?
কইছি না, আরে বিয়ে নিয়ে না তাল খাচ্ছে, তাই না তাল দিয়ে যাস রে ভাইও।
আরে তুই যে বুড়া হয়ে গেছিস না।
হ্যাঁ ওলা কথা কইস না তো, মুই বাঁচি আছো যতদিন তাল দেম ততদিন। মোর তালে যে স্বাদ, মোর তাল তুই একদিন খালি কভার পাবো। থাক মুই যাং।
হ্যাঁ চাচা কেন ফোন দাও, চাষি কিসের না তাল দিয়ে যায়। হ্যাঁ চাচা তোমার কোন রে? আরে বিয়ে সর্বনাশ হয়ে গেছে মা, তোমার বিয়ে তাল দিয়ে বেড়াইছে মা। হ্যাঁ কিরে বা ওইলে কি করছিস তুই হাকাউ রে? আরে ওটা যে মোর বিয়ে, ওটা সেই বিয়ে, আর ফেরেস্তার মতন বিয়ে। আর তুই ইলে কি করছিস হাকা হইলে কত? হ্যাঁ আর সত্য হয় তাইলে মুই এলাই যাসুম থাকিস তাইলে।
হ্যাঁ বিয়াই, ও বিয়াই, আল্লাহ বাড়িতে কেউ আস না নাই রে? ও বিয়ানি, বিয়ানি, হ্যাঁ আল্লাহ বিয়ানি ভালো আছেন তোমা? আইসো তো মানুষটা এত্তি আইসো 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 আইসো। বাপরে বাপ, অনেকদিন পর দেখা। বিয়ানি শুকিয়ে একে হড্ডি হয়ে গেছে, বাপরে বাপ। ও বিয়ানি কনে না বাবা কীরকম হয়ে গেছে। তা বিয়ানি, তা বিয়ে বাড়িতে নাই, তাহারও তোমাকে তাল দেই। হ্যাঁ হ্যাঁ ভাদর মাসে না তাল খাবার নাই কেন মানুষ করেন, মোর তাল ভালো হাড়ো হাড়ো।
ছাত্র হওয়া কেন তোমার এরকম করেছেন?
আর উনি করেন না, হ্যাঁ তোমার মন করেন না তো, হাঁটো তো, হাঁটো হাঁটো।
ছাড়ি দাও তো, ছাড়ি দাও তো, আর তোমার ছাড়ি দাও তো।
দেখছেন তালটা? হ্যাঁ শুনি যাও শুনি যাও শুনি যাও বিয়ানি। না শোনেন নাই, তালটা আজ দিছু তিয়া, বাপরে বাপ গরম উঠে গেছে রে। আচ্ছা থাকেন তা, হ্যাঁ মানুষের থাকেন কেন?
ওরে আল্লাহ রে গেল রে বিয়ে সব শেষ করে ফেলাইছে। এই শশী বাড়ি গেলি কুটে তুই বেড়া বাড়ি হাতে, এই বেড়া বাড়ি হাতে গেলি কুটে রে, গেল রে, বেড়াও রে, বেড়াও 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 বেড়াও, এই গেল কুটে তুই আঁকাও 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 তুই আঁকাও।
কি হল তারাং পারাং কেন আইছেন?
আরে বিয়ে বিলে আসছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ না।
তো তাল দিয়ে গেছে নাকি? আরে বাড়িতে কেউ আসিল নাকি? গেল রে গেল রে, এই শশী বেড়ি কয়েছে কি রে, ওরে বাপ রে বাপ রে গেল রে, আল্লাহ আল্লাহ শেষ করে ফেলাইছে রে, ওরে বাপ রে। এই শশী বেড়ি ডিবিন ছেল আউলি দেম গুড়িয়া। আরে নাটি বেকাও, এ চশমা চশমা নে তুই আন, আজ তোর উয়ে ভাড়া ম্যাচ আগত ওই সুধীর বেড়ি কর জাঙ্গা আগত। আরে বিয়াই রে গেল কুট রে, আরে বিয়াই, ও বিয়াই, হেই হেই সুধীর বেড়ি উঠ।
আরে আরে কারে কারে কারে, হ্যাঁ বিয়ে তোমার যে বৈশো মানুষ কখন আইলেন?
আর
আ বৈশো তো কেন এমন করছেন তারাং ফারাং, বৈশো তো।
আদাত কিসের না বইছে হাকাও। আরে আজ বিলে তোমার বিয়ে নিক তাল দিয়ে গেছিলেন,
আরে হ্যাঁ মানুষটা উড়াং ফারাং কেন গাইছেন তা কি হয়েছে? বৈশো তো বৈশো।
আর কিসের না বইছে? তুই বালু ঘুরে আসিস মার, বালু ঘুরে আসিস।
আর আরে মানুষের রাগ হয়েছেন কেন, বইসেন না কেন? বিয়ে তোমার বসে তো ঠান্ডা তো তোমার কথা বুঝে আর ভুল হয়েছে। বিয়ে বৈশো তো বৈশো বৈশো। হ্যাঁ বিয়ে কনে না, পরশু দিন বিয়ে নিয়ে আমার বাড়ি এসেছিল, কথা আমার তালের গাছটা শুকিয়ে ঝুনঝুন।
আরে মোর কিসের না তালের গাছ শুকায় রে, মোর তালের গাছ উতুলি পড়েছে।
আরে মানুষটা মানুষটা অমন কে করছে, আর তোমার বুঝে আর ভুল হয়েছে, মুই বুঝে আর ভুল হয়েছে বারবার কথা বসেন না তো, বসো তো কেন না বসেছেন? বসো বসো, ঠান্ডা হন ঠান্ডা হন বসো। আই শোনো বিয়ে মুই কি কম, পরশু দিন আমার বাড়ি বিয়ে নিয়ে আসির আসি ও কাছে বিয়ে, তোমার কাছে তো মেলা তাল আর কনে না, আমার কাছে তালটা একবার শুকিয়ে গেছে। তা আমার বাড়ি আইসেন কেন একদিন তাল দিবেন?
ওই সুদির বেড়ি কয়েছে।
আহা, মানুষের তোমার তো অন্য কোনো ভাবেছেন, আর তোমার যে তাল ভাবছেন ওই তাল নয় বিয়ে, আমার গাছত তাল পাইছে, আর বেশি তাল নয়, খালি দুগুণে তাল জুম। কেন বিয়ে নিয়ে কি হাড়ের সমস্যা নাকি, তাল খাওয়া যায় না? এই জন্য মুই দুটো তাল দিছুম, বেশি তাল দেখ নাই। তা মুই কাল আবার আরো তাল দিই।
ও ওই ব্যাপার।
আচ্ছা তোমার মানুষটা হইলে কি বুঝছেন হাকাও কোন তো হইলে জ্বালা।
আতা হোক বিয়ে হইলে কি বুঝছি না বুঝছি, মুই একটা আলাদা কিছু বুঝছু।
হ্যাঁ। হয়।
তা হোক হইলে বিষয় বাদ দিয়ে আইসে কোলাকুলি কইলে হইলে বাদ দে, হইলে চিল্লে চিল্লি বেকার করিয়া।
ও আইসো আইসো বুকে তোমার তা বসো কেন, তা বসো।
আর না বসি।
আ পান খান খেয়ে যাও।
না না খাই, তোমার আমার ভাই যান একদিন।
আইসো। আচ্ছা আচ্ছা।